না, আদিত্যর ক্ষেত্রে কিন্তু এটা ওই ইন্ডি ফিল্ম, আদিত্য একটা এমনি একটা নতুন ছেলে তা কিন্তু ছিল না, কারণ ব্যাকগ্রাউন্ডে একটা জাতীয় পুরস্কার ছিল, আদিত্যর একটা নাম ছিল এবং দুটো ছবি যেটা মানে বিশ্বের দরবারে সম্মানিত এবং পুরস্কৃত হয়েছে এবং সেই স্বীকৃতিটা পেয়েছে, সেইটা ছিল। সুতরাং এইখানে ও আমি একটা ইন্ডি ফিল্মের পাশে দাঁড়াচ্ছি তা একেবারেই নয়, বরঞ্চ আমি খুব যারপরনাই কৃতজ্ঞ হয়ে গেছিলাম, কারণ আমি তখন একটা ডাউন ফেজে রয়েছি। আমার একজন একজন আর্টিস্ট তো আরও বেশি সেন্সিটিভ হয়, তার ওই মন খারাপটা, ডিপ্রেশনটা, ওই ব্যাপারগুলো আরও বেশি, অনুভূতিগুলো আরও মানে কি বলবো, আরও ভীষণ বেশি খেলে আর কি। তো সেই এহেন সময় যখন আদিত্যর ফোনটা পাই, আমি যেন নতুন ওই সঞ্জীবনী সুধা পেলাম আর কি। তো আমি আবার নড়ে চড়ে বসলাম নিজেকে তৈরি করার তাগিদে যে আদিত্যর ছবির জন্য নিজেকে তৈরি করতে হবে। তো এরকম একটা ছবির জন্য একজন আর্টিস্টকে অনেক ওয়েট করতে হয় যে তার জীবনে একটা এরকম ছবি আসবে। তো সেই ছবিটা আমাকে আদিত্য দিয়েছে।
কলকাতা শহরে এখন কতটা মায়া জড়িয়ে আছে, মানে তুমি কি আদৌ এই শহরটার মায়ায় আগের মতনই আছো?
না, নেই, নেই, আমি আমি নেই। আমার ভালো কিছু মনে পড়লে ওই ছোটোবেলার কথা মনে হয়, বাবা মার সাথে ওই কথা মনে হয়। এখনকার এই পরিবর্তিত কলকাতার সাথে আমি নিজেকে খাপ খাওয়াতে পারি না, কোথাও একটা চাইও না, কারণ আমি আমার গতিতে চলবো, অন্যের গতিতে। এই যে আমার পিআর টিম নেই বললাম, তো এখানে বললো দিদি এখন তো এইভাবেই হয়, পিআর টিম দিয়ে হয়। আমি এত বছর কাজ করেছি, এখন আমার একটা পিআর টিম লাগবে, সে বলবে শ্রীলেখার কতগুলো interview নাও, শ্রীলেখাকে একটু দেখা যাক, এই শ্রীলেখাকে দেখা যাচ্ছে না। আমি এগুলোতে বিশ্বাসী নই। আমি নিজের ক্রাফটটার উপর আমার আস্থা আছে। আমি এক একজন সিকিওর্ড একজন আর্টিস্ট, আমি ইনসিকিউরিটিতে ভুগি না, আমার কাউকে ধরতে লাগে না কাজের জন্যে বা খামচা খামচি করতে লাগে না, আমার ওই এসবের প্রয়োজন নেই। আমি নিজেকে যেই সময়টুকু কাজ করি না, আমি নিজেকে সমৃদ্ধ করি মানুষ হিসেবে, মানে ব্যক্তি হিসেবে এবং একজন আর্টিস্ট হিসেবে, যাতে আমি আমি যদি সৎ না থাকি, আমার সেই সততাটা, আমি যখন কোনো চরিত্র করছি সেই সততাটা আমি দিয়ে সেই চরিত্রায়নটা করতে পারবো না। সুতরাং আমার নিজের কাছে নিজের সৎ থাকাটা প্রাইমারি একটা কন্ডিশন নিজের কাছে, যে I have to remain honest to myself and to the society.
P R টিমের কথাটা যদি সরিয়ে রেখেও বলা হয় যে তুমি কখনোই ইমেজ কনসাস হওনি, মানে তোমার ইমেজটা কিভাবে বিল্ড আপ করবে দর্শক, you haven't been that. তো এক্ষেত্রে তোমার মেন্টাল স্ট্রেংথ পয়েন্টটা কি ছিল, বা মানে what are the mantras you have followed, তোমার লাইফ ফিলোসফি যদি বলা হয়?
Live and let live. যে অন্যায় করবে, যদি সেটা থাকে আমি তাকে বলবো। আর এখন আমি না আর বলাটা বন্ধ করেছি। আর যে যা করছে তার নিজের নিশ্চয়ই কিছু ট্যাকটিক্স, কিছু ভাবনা চিন্তা আছে, আমি আর এখন আর বলি না। আগে খুব ভেতরে একটা এরকম হতো বলে ফেলতাম, কিন্তু আমি সেটা চেষ্টা করে এখন কিছুটা, তোমরা দেখবে আগের পোস্টের থেকে আমার এখনের পোস্ট অনেক শান্ত হয়ে গেছি আমি, যে দরকার নেই এমনি এত অশান্তি চারিদিকে। আর আমি, কারণ আমি না যে কথাটা খুব মজার ছলে বলি, এই যে তোমরা ইউটিউব খুললেই এক sreelekhamitra টাইপ করলে হট sreelekha বা বিস্ফোরক sreelekha বা আমার একসাথে পাঁচজন চাই, আমি এটা বলিনি।
বিস্ফোরক।
আমার কথাটার মানেটা লোকে ভুল মানে করে ভুলভাবে তোমরা এখানে নিউজ করবে আর বাংলাদেশ সেটাকে আরও একটা নোংরামো করে একটা এ করবে। আমি তিরিশ বছর ছেলে খাই নাকি একটা এরকম মানে নোংরা, হ্যাঁ আছে এরকম। সো আমি তো রিপোর্ট মেরে মেরে রিপোর্ট মেরে মেরে আমি দেখা বন্ধ করে দিচ্ছি, ওটা তো ওদের কিছু টাকা পয়সা পাচ্ছে পাক। তো এটা বলাটা আমার অন্য বলা ছিল, মজা করে বলা ছিল যে sreelekha এখন কারোর সাথে প্রেম করছে। আমি বলছি না, কারোর সাথে প্রেম করছি না, আমার যেহেতু কোনো কমিটেড রিলেশনে নেই, একটা মানুষের প্রতি মধ্যে সব থাকে না। আমার একজন চাই যে আমার বাজার ফাজার করে করে দেবে, ম্যান ফ্রাইডে গোছে, এটা নেই এটা একটু এনে দাও, সেরকম একজন। মানে দ্রৌপদীর যেরকম পাঁচজন ছিল, তাহলে আমার এক পাঁচজন চাই, একজন যে একটু মন খারাপ থাকবে একটু গিটার বাজিয়ে একটা গান শুনিয়ে দিল, যে গিটার বাজিয়ে গান শুনছে সে হয়তো ফিনান্সটা ভালো জানে না, তাহলে ফিনান্সটা ঠিক করে কোথায় ইনভেস্ট করলে শেয়ার মার্কেট বা এই সেটা চাই। এটা আমি মজা করে বলেছিলাম যে পাঁচজন চাই, সেটার মানেটা হয়ে গেল আমার একসাথে।
এডিট করে একটা কাজটা।
সো আমার হিউমারটা একটু ইংলিশ হিউমার, একটু ব্রিটিশ হিউমার, সুতরাং আমার কিছু করার নেই, না বোঝে না বুঝবে, আমি আর কি করতে পারি তার জন্য।
আচ্ছা sreelekha দি,
না না,
আহ, sreelekha
এক্সপেক্টও করি না এখন ওরকম কিছু।
আহ, sreelekha দি, আহ, যে তোমার একটা সবসময় যে মানে আমরা শুনেছি যে মানে you have always been vocal about, মানে তুমি নিজের যোগ্য যে ডিউটা সেটা পাওনি, তোমার মনে হয় যে এই সিনেমাটা সেটা পূরণ পূরণ করে দিল তোমার এই ডিউটা,
আমি না এখন কি কারা দেবে আমাকে সেই ডিউটা?
মানে এটা তোমার এতে
Are they capable enough to give me that due? আমার ডিউটা আমার দর্শক দেবে। আমার কে ডিউ দিল কি না দিল আমি এখন সেটার জন্য আর গালে হাত দিয়ে ওয়েট করে নিই। আমার ডিউটা আমাকে দর্শক দেবে এবং দিচ্ছেও।
একদম।
আগে যেরকম, মানে আমি এটা জাস্ট একটা র্যান্ডাম কথা বলছি, আমি যোগা ক্লাস করতে যাচ্ছি একটা জায়গায়, আমি অ্যাড্রেসটা গুলিয়েছি, ড্রাইভার করে আচ্ছা এটাই কোথায়, একটা ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, সে চিনতে পেরে sreelekha দি, আমি হ্যাঁ একটা কথা বলি, আমি বলছি ও বোধহয় একটা গাড়ি এখান থেকে একটা সেলফি তুলবে, বলছে আমি একজন সায়েন্টিস্ট, ছেলেটার নাম মনে আছে, বিধান হাজরা বোধহয়, হুম, সায়েন্টিস্ট, ইসরায়েলে থাকি, আমার বউও ইসরায়েলে, আমার দুটো ছোট বাচ্চা, তিন বছর এক বছর। আমরা আপনাকে ফলো করি। আজকে এরম সৎ সহজ কথা বলার লোকের অভাব। দিদি একটু নামবেন, একটা প্রণাম করব। আমার না গায়ে কাটা দিচ্ছে এখন। আমার ড্রাইভার বলল, দিদি এটা কি কম পাওয়া? আমার ড্রাইভার বলল আমায়। তো এইটা তো আমি ভিডিও করে পোস্ট করতে পারলাম না। আমি বললাম তুমি যে ভাই বলেছো এটা অনেক। সো এটা মানুষ হিসেবে স্বীকৃতি। সুতরাং আমার স্বীকৃতি কে দেবে কে দেবে না, আমি একটা জেন মোডে চলে গেছি এখন। সুতরাং আমার কাজ ভালো লাগলো বা আমাকে মানুষ হিসেবে পাঁচটা লোক যে যারা চিনলো, যারা ম্যাটার করে আমার লাইফে, that's more than enough. আমার মেয়েটা ভালোভাবে মানুষ হচ্ছে, আমি পিওরিটির মধ্যে ঘেরা রয়েছি। আমার হোক না নাই বা হোক আমার পিআর, নাই বা হোক আমার দশটা ছবি, একটা ছবি মন দিয়ে করেছি, সেই ছবিটা লোকে ভালো বলবে, আমার কাছে অনেক, সত্যিই অনেক। ও যত বয়স বাড়ে না তুমি স্পিরিচুয়াল হয়ে যাবে, তখন মনে হবে কিসের জন্য এত দৌড়োদৌড়ি, কিসের জন্য এত, আমি বাকি জীবনটা পাঁচটা লোককে খুশি করার জন্য কেন আমি ব্যয় করব, আমি নিজে ভালো থাকি না।
আহ, তোমার আহ, এই সিনেমাটা অনেকেই দেখে নিয়েছে স্পেশাল স্ক্রিনিং এ। অনুপমা চোপড়া রিভিউ করেছে, আমি রিভিউটা দেখেছি ফিল্ম কম্প্যানিয়নে। তো বলেছে, অনুপমা চোপড়া বলেছে যে it is it has been timeless performance. Okay, তো তোমার যখন রিভিউটা তুমি শুনলে, বা শুধু তো নয় অনুপমা চোপড়া নয়,
না, I met Anupama Chopra মামিতে, যখন এই ছবিটা মুম্বাই ফিল্ম ফেস্টিভ্যালে গেছিল, তখন I met her and she was মানে অনুরাগ কাশ্যপ অ্যান্ড অনুপমা চোপড়া, তারা খুব মানে দেখো বম্বেতে না ডিউটা দেয় জানো তো, বম্বে না কাজের ইয়েটা বোঝে, ওখানে ওই ইকুয়েশন কার সাথে কি ইকুয়েশন সেটাই চলে না। আমি লাস্টে সুধীর মিশ্রার কাজ করলাম বা বিজয় নাম্বিয়ারের কাজ করেছি, মানে একটা সিন করে না এরা বুঝে যায় যে এই অ্যাক্টার কীরকম।
পোটেনশিয়াল।
মানে সুধীর মিশ্রা ভাবো না, জানে ভিদো ইয়ারো কী কী ছবি, আর প্রথমত ওনার সাথে পলিটিক্যালি প্লাস কুকুর নিয়ে ট্রাভেল করছিলেন, ঈশা তালওয়ার, ওখানে কোনো স্টারি অ্যাটিটিউড কারোর কিছু নেই, সবাই কাজে এবং দারুণ। মানে বম্বে সত্যিই ভালো কাজ হয় এবং ভালো যারা কাজ করে তাদেরকে সে সম্মানটা দেয়।